হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এটা হচ্ছিল আমার হচ্ছে Friday vlog. ফ্রাইডে মানে তো হচ্ছে একটু ভালো কিছু রান্না বান্না করা, ভালো কিছু খাওয়া। বাচ্চারাও বোঝে যে ফ্রাইডের দিন চিকেন রান্না করতে হবে, যেহেতু বাচ্চাদের চিকেন জিনিসটা খুবই পছন্দের। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ওগুলো সকল বাজারগুলো করে নিয়ে এসেছিলো। তারপর হচ্ছিল আমি এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, তাই ভাবলাম যে বাজারগুলো যখন এনেছে বাজারের মধ্যে একটু সাজাই, একটু ছবি তুলি, তাই আর কি করা। তারপর হচ্ছিলো এখানে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি সুন্দর করে। কষিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলো বোনা করবো। আমি এই বড় সাইজের চিংড়ি মাছ তো সেই জন্য আমি ভাজিনি, ভাজলে কেমন শক্ত হয়ে যায়, তারপর বাচ্চারা খেতে পারে না, সেই জন্য হচ্ছে আমি এরকম করে বোনা করে নিয়েছি। একদম অনেকগুলো পেঁয়াজ দিয়ে একদম তো পেঁয়াজও করেছি। এটা হচ্ছে পোলাও দিয়ে এরকম শুকনো শুকনো থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর হচ্ছিল ওটা রান্না করার পর হচ্ছে রোস্ট রান্না করবো, সেই জন্য হচ্ছিল টক দই দিয়ে আর লবণ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়ে তারপর হচ্ছে এগুলোকে আমি ভাজছিলাম। এগুলো ভাজার সময় অনেক তেল ছিটছিল, যার কারণে হচ্ছিলো আমি এগুলো না ভিডিও করতে পারছিলাম না যে কখন রুটি এসে শরীরের উপরে পড়ে, এটা একটু একটা ভয়ের জিনিস, রিস্কের জিনিস। তারপর হচ্ছিলাম চিকেনগুলোকে সাদা সাদা করে ভেজে নিয়েছিলাম। আপনার চাইলে হলুদ দিতে পারেন যদি একটু কালারফুল রোস্ট চান। যেহেতু আমি একটু সাদা রাখবো পোলাও দিয়ে খাওয়ার জন্য, সেই জন্য হচ্ছে আমি এটাকে এরকম টক দই দিয়ে রেখেছি, হলুদ দিইনি, এটা যার যার ইচ্ছা। তারপর সবগুলো আমার চিকেন ভাজা হয়ে যাওয়ার পর হচ্ছে ওখান থেকে অনেকটা তেল বেঁচেছিল, ওই তেলটাই দিয়েছি। দিয়ে হচ্ছে এখানে আমি চারটা পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে ছিল হচ্ছে বাদাম বাটা, নারিকেল বাটা আর হচ্ছিল রোস্টের মশলা। এটা দিয়ে একটু আমি একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। একটু নাড়াচাড়া করার পরে এই হচ্ছিল লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে করে নিয়ে তারপর হচ্ছিল একে একে হচ্ছে সকল মশলাগুলো দেব। আর এই যেখান দিয়ে হচ্ছিল আমার সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছিল টক দই দিব। আমি যেরকম একটা গোল চামচ দিয়ে আমি হচ্ছে এটা দিয়ে ছয় চামচ টক দই দিয়েছি। আপনারা চিকেন অনুযায়ী টক দইটা ইউজ করার চেষ্টা করবেন, যেহেতু আমার হচ্ছে এখানে দুইটা মুরগি সেজন্য। আর এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ বেটে দিয়েছি, কারণ হচ্ছে কাঁচামরিচগুলো কেটে দিলে সেরকম ঝালের ফ্লেভারটা আসে না, একটু বেটে দিলে ঝালটা আসে। তারপর হচ্ছে টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে হচ্ছে এটাকে আদা রসুনও দিয়ে সেখানে দিয়ে এখন হচ্ছে মশলাটাকে প্রায় এক দেড় ঘন্টা যাবত আমি কষাবো। রোস্টের রান্নার আসল প্রক্রিয়া কী হচ্ছে জানেন? মশলা যত কষানো হবে রোস্ট খেতে তত বেশি টেস্ট হবে। যে দেখুন আমার রোস্ট মশলা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। পরে দেখলাম যে না, রোস্টটা না ঝাল হয়নি, তাই একটু গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আর এদিক দিয়ে হচ্ছিলাম পাশের চুলায় পোলাওয়ের জন্য চালটা ভাজা ভাজা করছিলাম। আর যে দেখুন আমার রোস্টের মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। বুঝবেন কীভাবে সে দেখেছেন উপর দিকে কীভাবে তেল ছড়ছে। আর এইভাবে যদি তেল উঠে তাহলে বুঝতে পারবেন যে রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আস্তে করে সবগুলো চিকেন দিয়ে দিয়েছিলাম। যদি শরীরে ছিটে এসে পরে রান্নার সময় এই জিনিসটা খুব সবসময় খেয়াল রাখবেন। আমার এই জিনিসটা ভুল হওয়ার কারণে সবসময় দেখা যাচ্ছে আমার হাত পুড়ে যায়, এ হয়ে যায়, আমার হাতে তাও তাপ লাগে, এই একটা আমার একটা প্রবলেম হয়ে যায়। তারপর হচ্ছিল এখন এই মশলার সাথে রোস্টটাকে বেশ অনেকক্ষণ কষাতে হবে। এটাকে যত ভাজা ভাজা করা যাবে মশলার সাথে এটা খেতে তত বেশি মজা হবে। আর এই রোস্টের এই গ্রেভিটা দিয়ে কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই মজা হয়। আমার আমার কাছে তো খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটাও আমি জানি না, কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তারপর হচ্ছিল মানে এটাকে আমি একটু সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। পাশে দিয়ে হচ্ছিলাম সালাদ টালাদ যা ছিল সেগুলো কেটে কুটে রেডি টেডি করে নিয়েছিলাম। কারণ দুপুরবেলা তো শুক্রবেলা হচ্ছে সবাই হচ্ছে নামাজ পড়ে খেতে চলে আসবে, আর সেজন্যই হচ্ছে আগে বাগে সব কিছু রান্না বান্না করে ফেলতে হয়। আর এই যে হচ্ছে দেখুন আমার রোস্টটা দেখে কী সুন্দর আর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কি আমার রোস্টটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি দিয়ে হচ্ছে রোস্টটাকে আমি এখন কিছুক্ষণ বয়েল করে নিব। বয়েল করে নিলেই হচ্ছে আমার রোস্ট রান্না কমপ্লিট হয়ে যাবে। এই তো প্রায় আমার রোস্ট রান্না হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে শুধু উপর দিয়ে দিয়ে দিলেই এই রোস্টটা কমপ্লিট। এই যে পেঁয়াজ বেরেস্তা করে আমি দিয়ে দিলাম, একদম আমার রোস্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন পাশে চলে হচ্ছে আমি পোলাওটাকে রান্না করে নেবো। যেহেতু চিংড়ি মাছও রান্না হয়ে গেছে, রোস্টটাও রান্না হয়ে গেছে, আমার পোলাওটা রান্না করলেই হচ্ছে রান্না কমপ্লিট। তাহলে শুধু তারপর সবাই এসে শুধু খাওয়া দাওয়া করবে, তাহলে আর সমস্যা নেই। আর আমি সবাই সময় না টক দই দেওয়ার চেষ্টা করি রোস্টের মধ্যে, তাহলে হচ্ছে রোস্টটা খেতে ভালো লাগে। এই যে এই হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুক। আমার রোস্টের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা সবাই আমার কমেন্টে জানাবেন। And thank you more for watching video. আল্লাহ হাফেজ।